আমরা এখন আছি আসামের করিমগঞ্জ। করিমগঞ্জটা হলো বাংলাদেশ বর্ডারের পাশেই, একদিকে জকিগঞ্জ একদিকে করিমগঞ্জ। বলা হয় যে জকি আর করিম দুই ভাই ছিল, পরবর্তীতে দুইজন দুই দিকে চলে গিয়েছে। এখানে করিমগঞ্জ এবং জকিগঞ্জ, বাংলাদেশের জকিগঞ্জ আর আসামের করিমগঞ্জ, ইন্ডিয়ার করিমগঞ্জ। এখানে মধ্যে একটু ভাগ হয়েছে। এখানে একটু এদিকে লোকজন উঠতেছে নামতেছে। করিমগঞ্জের যে অবস্থাটা সেটা আমরা দেখি দেখতেছি। এখানে একটা বট গাছ দেখা যাচ্ছে, বট গাছের নিচে আমরা স্টেশনে আছি। একটু লোকালে যাইতে পারলে ভালো হতো। এগুলো স্টেশনের পাশেই বাড়িঘর মনে হচ্ছে। করিমগঞ্জ জংশন বাংলায় লেখা আছে, করিমগঞ্জ ইংলিশে লেখা আছে এবং হিন্দিতে লেখা আছে। আর একটা বলি এখানে ভাষার ক্ষেত্রে বলি, শিলচর আমরা গিয়েছিলাম, শিলচরে করিমগঞ্জে ভাষার জন্য এখানে কিন্তু শহীদ হয়েছে ভাষা নিয়ে। এখানে আসামের দুইটা ভাষা মূলত বেশি চলে, সেটা হলো একটা হলো অসমীয়। আমরা লেখার সময় দেখা যায় অসমীয় লেখা হয়, কিন্তু ওরা উচ্চারণ করে অসমীয় বা অহমীয়, অহমিয়া বা আসাম, আসামিয়া, এটা ভাষা। এটা হলো আপার যে আসাম আছে, মানে আমাদের ম্যাপের উপর সাইডের যে আসামটা আছে সেই এলাকায় ব্যবহার করে, গুয়াহাটি যে আছে এলাকা সেটাতে। আর শিলচর যে আছে এটা লয়ার আসাম বলা হয়, এবং এই করিমগঞ্জ এই সমস্ত এলাকা এখানে হলো বাংলা ব্যবহার করা হয়। এখানে স্থানীয় ভাষা হলো বাংলা, সেই হিসেবে মানুষ বাংলা ব্যবহার করতে চায় এবং এই বাংলা ভাষার জন্য তারা প্রাণ দিয়েছে। সম্ভবত মে মাসের কত আট তারিখের কথা বললো, ভুল হতে পারে, মে মাসের এটা। এবং এটা আমি আমরা স্টেশনে দেখেছি যে সেটা নিয়ে একটা ভাষা শহীদ শিলচর স্টেশন এরকম লেখা আছে। তো এই করিমগঞ্জ আমরা আছি, করিমগঞ্জের এখানে দোকানপাট বেচাকেনা হচ্ছে, খাবারের পসরা সাজিয়ে রাখছে।
আমরা দেখছিলাম করিমগঞ্জের গ্রামে আমরা যেতে পারিনি, একটু স্টেশনটাই দেখলাম ঘুরে ঘুরে।